আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছেন। আগস্ট মাসে আমাদের দ্বিতীয় সাময়িক পরীক্ষা ছিল, এখন সেপ্টেম্বর মাস চলে আসবে। সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে অথবা দ্বিতীয় সপ্তাহে আমরা মাসিক পরীক্ষা নিয়ে থাকি। তো দেখুন, আজকে নার্সারির মাসিক পরীক্ষার প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আরবির যে 25 নম্বরের প্রশ্ন দেওয়া আছে সেখানে কী ধরনের প্রশ্ন তৈরি করেছি। এক দাঁত দিয়ে 5 হরফ লেখার জন্য দেয়া আছে 10 নম্বর, তিন দাঁত দিয়ে 2 হরফ লেখার জন্য দেয়া আছে 4 নম্বর এবং হায়ের মাথা দিয়ে 3 হরফ লেখার জন্য দেয়া আছে 6 নম্বর, হস্তাক্ষরের জন্য দেয়া আছে 5 নম্বর। এইভাবে আমরা 25 নম্বরের আরবি প্রশ্ন তৈরি করেছি। গণিতের দিকে যদি খেয়াল করি, যোগ এবং বিয়োগ থেকে শুধুমাত্র প্রশ্ন তৈরি করা আছে। যোগ এবং বিয়োগ থেকে যে প্রশ্ন তৈরি করা আছে এখানেই আমরা 25 নম্বরের প্রশ্ন তৈরি করেছি। তো দেখুন, বাংলার ক্ষেত্রে যদি দেখি, স্বরবর্ণ লেখার জন্য দেয়া আছে 6 নম্বর এবং ব্যঞ্জন বর্ণ লেখার জন্য দেয়া আছে 10 নম্বর। এখানে দেখুন, আমরা ঘরগুলো এবার একটু ডিফারেন্ট করে দিয়েছি যাতে লেখাগুলো সুন্দর হয়। আমরা এই মাঝখানে যে বড় যে ঘরগুলো এখানে লিখব, আর এই অংশটুকু হচ্ছে মূলত হচ্ছে গ্যাপ থাকবে যাতে এরা সুন্দর করে মাত্রা সহ লিখতে পারে। এই কারণে এবার ভিন্নভাবে সাজানো হয়েছে। তো এবার দেখুন, খালি ঘর পূরণ করার জন্য দেয়া আছে হচ্ছে 5 নম্বর, হস্তাক্ষরের জন্য দেয়া আছে 4 নম্বর। এইভাবে আমরা বাংলা প্রশ্ন তৈরি করেছি। ইংরেজির দিকে খেয়াল করলে দেখব, তো write the small letter M to T, M থেকে টি পর্যন্ত স্মল লেটার লেখার জন্য দেয়া আছে 8 নম্বর এবং মেক ওয়ার্ডের জন্য দেয়া আছে 12 নম্বর এবং হ্যান্ড রাইটিংয়ের জন্য দেয়া আছে 5 নম্বর। এখানেও দেখুন ভিন্নভাবে আমরা উপস্থাপন করেছি, যেহেতু ওয়ার্ড লিখতে হবে এ কারণে আমরা লাইন এঁকে দিয়েছি যাতে খুব সহজে তারা লিখতে পারে। এইভাবে আমরা নার্সারির মাসিক পরীক্ষার প্রশ্নগুলো তৈরি করেছি। যাদের pdf file লাগবে আপনারা অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশনে যে গুগল ড্রাইভ লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে ডাউনলোড করে নেবেন। যারা ইতিমধ্যে পূর্বে প্রশ্ন ডাউনলোড করেছেন তারা তো জানেনই, আর যারা নতুন ভিডিও দেখছেন তাদের যদি কোনো প্রবলেম হয় আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সমস্যার সমাধান করার চেষ্টা করা হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।